ফেসিবাদের মূল নেত্রী ভারতে গিয়েছে পালিয়ে, তার দোসররা কিন্তু আনাচে কানাচে আছে। বিগত দিনে ধর্ম নিয়ে রাজনীতি তারাই করেছে, সকল ধর্মের মানুষ কেউই শান্তিতে ছিল না। বাংলাদেশ একটি সম্প্রীতির দেশ, এদেশে আমরা, আপনি আমার সাথে আজকে পূজা ভাগ করতে নিতে আসছেন আনন্দ, আমরা ঈদে আপনাদের সাথে আনন্দ ভাগাভাগি করি। এর জন্যই আমি আশা করছি যে সারা বাংলাদেশে, যেহেতু আমি পূজা উদযাপন ফ্রন্টের সভাপতি, আমার ষাটটা জেলায় কমিটি আছে এবং ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে কমিটি আছে। আপনি সারা বাংলাদেশে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে মোটামুটি আমার টিম যারা কাজ করছে তারা নিরাপত্তা দিকটা সজাগ রেখে কাজ করছে। তারপর বলবেন যে অনেকে শঙ্কার কথা বলছে। আমাদের এই দেশ থেকে যেই সতেরো বছর আমরা একটা বেড়াজালে ছিলাম, একটা ফেসিবাদের হাতে ছিলাম, সেই ফেসিবাদের মূল নেত্রী ভারতে গিয়েছে পালিয়ে, তার দোসররা কিন্তু আনাচে কানাচে আছে। তারা চেষ্টা করছে সামনে একটি সুষ্ঠু নির্বাচন হবে, সেখানে যদি বাধা দেওয়া যায়, সেই চেষ্টা হয়তো প্রথম আমাদের এই পূজাটা পড়ে গিয়েছে, চেষ্টা করবে তারা সেই ধরনের কোনো ঘটনা ঘটানোর জন্য। কারণ আপনি লক্ষ্য করেছেন যে বিগত দিনে ধর্ম নিয়ে রাজনীতি তারাই করেছে, সকল ধর্মের মানুষ কেউই শান্তিতে ছিল না, সেটা হিন্দু কি বৌদ্ধ খ্রিস্টান মুসলিম কেউই শান্তিতে ছিল না। সতেরোটা বৎসর সবাই নির্যাতিত ছিল। যখন আমাদের সন্তানদের রক্ত দিয়ে এই ছত্রিশে জুলাই আন্দোলনে পট পরিবর্তন করলো দেশের পাঁচই আগস্ট, সেই পট পরিবর্তনের পর আমরা শান্তিতে উৎসব পালন করছি। এই কারণে করছি, গত বছর দুর্গোৎসবে আপনার এত মানুষের ভিড় ছিল আর প্রতিটা জায়গায় সাংস্কৃতিক প্রোগ্রাম ছিল, কোনো এখানে উচ্ছৃঙ্খল কোনো কিছু ঘটেনি। তা আমি আশা করব যে এবারও তেমন কিছু ঘটবে বলে আমি আশঙ্কা করছি না।